সবাই ভাবে শান্তি বুঝি রাতে পাওয়া যায়, কিন্তু আমার কাছে দিনের আলোতেই কিছু মুহূর্ত সবচেয়ে শান্ত। আজ কোনো তাড়া নেই, কোনো বড় গন্তব্যও নেই। আজ শুধু আমি, আমার গাড়ি আর দিনের আলোর একটা রাইড। দিনের আলোয় সব কিছু পরিষ্কার দেখা যায়, রাস্তা, মানুষ, চারপাশ। কিন্তু মনের ভিতরের কথাগুলো সবসময় পরিষ্কার হয় না। অনেক কথা থাকে যেগুলো কাউকে বলা যায় না, কারণ সবাই বোঝে না। তখন এই গাড়ির হ্যান্ডেলটা ধরি, কারণ এই গাড়িটাই আমার নীরব বন্ধু। এটা প্রশ্ন করে না কেন মন খারাপ, এটা বিচার করে না কেন চুপ করে আছি। শুধু সামনে এগিয়ে চলে আর আমাকে একটু হালকা করে দেয়। সব সময় মানুষ দরকার হয় না নিজেকে সামলাতে, কখনো কখনো একটা লং ড্রাইভই যথেষ্ট, যেখানে কেউ কিছু চায় না, কেউ কিছু আশা করে না, শুধু রাস্তা বলে চলো আরও একটু সামনে যাই। আর এটা শুধু আমার একটা গাড়ি নয়, এটা আমার সবথেকে ভালো বন্ধু, সবথেকে শান্ত সময় কাটানোর বন্ধু, আমার সব না বলা কথার একটা নিরাপদ জায়গা। এই গাড়িটা আমার নীরব বন্ধু। রোদ, ছায়া, সব কিছু সব কিছু পাল্টায়, রাস্তাও বদলায়, ঠিক জীবনের মতো। কিন্তু এই চলার মধ্যেই আমি নিজেকে আবার খুঁজে পাই। দুপুরের শহরটা আলাদা, রোদটা একটু বেশি, মানুষগুলো একটু বেশি ক্লান্ত। সকাল পেরিয়ে গেছে, কিন্তু দিন এখনও শেষ হয়নি। শহরের রাস্তায় গাড়ি চালাতে চালাতে আমি এই ক্লান্তিটা টের পাই। দোকানদারের মুখে, বাসের ভিড়ে, সিগন্যালে দাঁড়িয়ে থাকা চোখগুলোতে। সবাই চলছে, কিন্তু সবাই যেন একটু ভারী হয়ে গেছে। এমন সময় আমি কথা বলি না, শুধু এই গাড়িটায় উঠে বসি। এই গাড়িটায় হ্যান্ডেল ধরলেই মনে হয় কেউ একজন পাশে আছে, সে কিছু জানতে চায় না কেন মনটা আজ একটু ভারী। দুপুরের রোদে সিগন্যালের অপেক্ষা লম্বা লাগে, জ্যামগুলো বেশ বিরক্তিকর।
কিন্তু এই থেমে থাকার মধ্যেই আমি নিজের দিকে একটু তাকাই, ভাবি এত তাড়াহুড়ো কেন? সব কিছু কি আজই ঠিক হতে হবে? গাড়ির আয়নার দিকে একবার দেখি এবং রাস্তায় হর্নের শব্দের ভিড়, সব মিলিয়ে একটা বাস্তব জীবন। এই শহরের রাস্তায় হঠাৎ ফাঁকা জায়গা পাওয়া গেলে মনে হয় যেন একটু শ্বাস নেওয়ার সুযোগ পেলাম। জীবনটাও ঠিক এমনই, সবসময় খোলা রাস্তা দেয় না, কখনো জ্যাম দেয়, কখনো অপেক্ষা শেখায়। দুপুরের এই চলার মধ্যে আমি বুঝতে শিখি, সব চাপ নিজের কাঁধে নেওয়ার দরকার নেই। কিছু কিছু বোঝা রাস্তাতেই নামিয়ে দেওয়া যায়। এই গাড়িটা সেটাই শেখায়, ধীরে চলতে, ধৈর্য ধরতে। মানুষ ভাবে শান্তি বুঝি রাতে বা ছুটির দিনে আসে, কিন্তু আমার কাছে দুপুরের এই সাধারণ সময়টাই সবচেয়ে সত্যি। কারণ এখানে কোনো অভিনয় নেই, শুধু ক্লান্ত মানুষ, বাস্তব রাস্তা এবং চলতে থাকাই জীবন। তাই এটা শুধু গাড়ি না, এটা আমার দুপুরের ক্লান্তির মাঝে একটা নীরব আশ্রয়। যখন শহরটা খুব বেশি শব্দ করে, এই নীরবতাই আমাকে নিজের কাছে ফিরিয়ে আনে। কিছু বন্ধু কথা বলে না, দুপুরের রোদে শহরের ভিড়ে চুপচাপ পাশ থেকে চলে। এই শহরের রাস্তায় দুপুরবেলায় এই গাড়িটাই আমার নীরব এবং সাথে থাকা, পাশে চলার বন্ধু।